এই গল্প আমার হৃদয়ে তো ছুঁয়েছে, আমি চাই এটা সকলের দিল হৃদয় ছুঁয়ে যাক। গত দুই বছর আগের গল্প, গত বছর এই গল্প মানুষরে এত শোনাইছি আমি, জীবনে এত গল্প কাউরে শোনাই নাই, এক গল্প আমার খুব ভালো লাগছে এটা, এই জন্যে। কি সেটা শুনে, আমার মাদ্রাসার অফিসে একদিন আমার এক ওস্তাজ আমাকে ডাক দিয়া তার মোবাইলে দেখাচ্ছেন, ভাই একটা ভিডিও দেখেন, কোন এক আরব দেশের এক টেলিভিশনের একটা প্রোগ্রাম, একটা ছোট্ট বাচ্চার সাক্ষাৎকার। বাচ্চাটার বয়স বড় জোর তেরো চোদ্দ হবে, বাচ্চাটা অন্ধ। অন্ধ কেমন অন্ধ? চোখগুলো ডাবানো, ভেতরের গর্ত, গর্ত আরবিতে বলে মাকফুফুল আইন, এই চোখ গর্ত। যিনি প্রোগ্রামটা পরিচালনা করছেন, উপস্থাপক, সঞ্চালক, পরিচালক, তিনি বাচ্চাটাকে জিজ্ঞেস করছেন, আচ্ছা তোমার যে চোখের নিয়ামতটা নাই, তুমি কি আল্লাহর কাছে নিয়ামতটা ফেরত চাও? বাচ্চাটার ভাবলেশহীন জবাব, না, আমি এই নিয়ামত ফেরত চাই না, আমি এই নিয়ামত ফেরত চাই না। আমি তো অবাক হয়ে গেছি, আরে বলে কি, চোখের মতো নিয়ামত ফেরত চায় না, কেমন কথা, বোকা নাকি? পরে চিন্তা করলাম বয়স কম তো, এখনো ম্যাচুরিটি আসে নাই, বুঝ আসে নাই, চোখের নিয়ামত কত বড় নিয়ামত, তাই হয়তো মানা করে দিস. তা আমি তো ভিডিও দেখা অবাক হইছি, কিন্তু যিনি সামনাসামনি বসা তার তো আরো অনেক বেশি অবাক হওয়ার কথা, সামনাসামনি। তো তিনি অনেক অবাক হয়ে জানতে চাইলেন, জিজ্ঞেস করলেন, লিমাজা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না, এটা কেমন কথা? আরে বাচ্চাটার জবাবটা শুই না আমি বুঝছি বোকা তো না, বোকা তো আমি, বোকা তো আমি। আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, ওর জবাবটা শুনে আমি সাথে সাথে কান্না করে দিচ্ছি। বলে কিসে? আরে বলল কিসে? তাকে যখন জিজ্ঞেস করা হলো তুমি কি এই নিয়ামতটা ফেরত চাও? সে বলে, না চাই না। কেন চাও না? সে বলে কি জানেন, দুনিয়ায় কি পুঁজি বানাইছে, ওই যে পুঁজির গল্প শোনাইতেছি, কি পুঁজি বানাইছে দেখেন। বলে দুনিয়ায় আমি এই নিয়ামতটা এই জন্য ফেরত চাই না, যেন হাসরের মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে, যখন আমার ডাক পড়বে, দেখেন এই ছোট্ট বাচ্চার কি ডাক, অথচ তার চিন্তাটা কত পবিত্র, পরিচ্ছন্ন, পরিষ্কার, কত উঁচা। বলে যখন আমার ডাক পড়বে, আমি দুনিয়ায় নিয়ামত এই জন্য ফেরত চাই নাই, যখন আমার ডাক পড়বে তখন যেন আমি আমার মালিকের সামনে নত জানু হয়ে বলতে পারি, ও আমার মালিক, দুনিয়ায় তো তুমি আমার এই নিয়ামতটা দেও নাই, ওগো মালিক, আজকে এই ওসিলায় কি আমার আযাবটা একটু কমায় দেওয়া যায় না মালিক?
আমি কাঁদতেছিলাম ঠিক উল্টা চিন্তা করে। কি চিন্তা? ঠিক উল্টা চিন্তাই আমাকে কাঁদাচ্ছিল। চিন্তাটা কি? যাহারে হিসাব দেওয়ার জন্য তো আমাকেও দাঁড়াতে হবে। তখন আমার মালিক যদি ঠিক উল্টা প্রশ্নটাই আমাকে করেন তো আমি কি জবাব দিব? আমার মালিক যদি আমাকে জিজ্ঞেস করেন, এরে হাসান জামিল, তোকে তো এই চোখের নিয়ামতটা দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়ায়া দিই, তো আমি কি জবাব দিব? তোকে তো এই জবানের নিয়ামত দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়ায়া দিই, তো আমি কি জবাব দিব? এর যুবক, তুমি কি জবাব দিবা? বাবা আপনি কি জবাব দিবেন? মা কি জবাব রেডি রাখছেন? কার কি পুঁজি আছে বলেন? কোন পুঁজির ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি? হ্যাঁ, কোন পুঁজির ভরসায়? পুঁজি তো আছে, একেবারে যে শূন্য তা তো না। আমল নামায় পুঁজি কিছু আছে, কিন্তু সেই পুঁজি হইল গুনাহ, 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 গুনার পুঁজি, গুনাহ। চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। এর যুবক, তুমি কি ভেবেছ আল্লাহ তোমাকেও চুল পাকা পর্যন্ত সময় দিবেন, দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন? না রে বাপ না। কত বাবাকে দেখলাম সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কে জানে এই মজলিসে এমন কেউ থাকতে পারে যে বসে আছে এখানে, তার খবর নাই, তার কাফনের কাপড় চলে আসছে দোকানে। কে জানে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল যে হাসান জামিল তো দুনিয়ায় নেই, চলে গেছে। কোন ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি দোস্ত? তাও নাফরমানি করছি তো করছি, কার? ওই মালিকের যিনি এত ভালোবাসেন। এই বুঝি ভালোবাসার প্রতিদান। তাহলে কত ভালোবাসে, আরে কত ভালোবাসেন, চারিদিকে তাকায় দেখো না কত ভালোবাসেন। একটা ছোট্ট সূত্র টেনে দেই, এত ভালোবাসার কারণটা একটু বুঝাইয়া দেই, তাইলে সহজ হবে। বলেন তো, আল্লাহ ছাড়া, রাসূল ছাড়া আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? আরো জোরে বলেন। আরে প্রাণটা খুলে, মুখ খুলে, জবান খুলে বলেন না, শুনতে অত ভালো লাগে। সবচেয়ে বেশি ভালোবাসা কার? মা। আহা, মার কলিজায় কত মায়া, এটা মা ছাড়া কে জানে? আল্লাহ কত মমতা ভালোবাসা মার কলিজায় দিছেন, এটা মা ছাড়া কে বুঝবে? মাকে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ জানেন। আমরা বুঝবো কোত্থেকে, জানবো কোত্থেকে? তবে কোরআন হাদিস পড়ে মাসআলা শিখে কিছুটা অনুমান করতে পারি। যেমন ছোট্ট একটা মাসআলা আপনাদেরকে শোনাই, আমি সামনে আগাবো খুব দ্রুত এবং দ্রুতই শেষ করবো ইনশাআল্লাহ।
মাসআলা হচ্ছে কোন সন্তান যদি বাবা মার আগে মারা যায়, মাসআলা হইল বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। কেন বাবার কলিজায় মায়া নাই? এই বাবারা কথা বলেন নাই, মায়া নাই? বাবাও চিৎকার করে করে কানবে, কিন্তু বাবাকে আল্লাহ শক্তি দিছেন, ওই মনোবল দিছেন, বাবা সন্তানকে দাফন করে উপরে ওঠার মতো ক্ষমতা রাখে। কানবেন কিন্তু উপরে উঠতে পারবেন, কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে দাফন করে নিজে সুস্থ অবস্থায় উপরে উঠবেন। দুনিয়ায় এমন কোন মা নাই সন্তানকে শোয়া নিজেও লাশ হইয়া শুয়া পড়ে। এরে দোস্ত, মার কলিজায় এত মায়া, কারণটা কি একটু বলেন তো? মা আমার চোখ বানাইছেন সেই জন্য, হ্যাঁ, জবান বানাইছেন, কান তো হাত পাও বানাইছেন, তো একবারে বলে ফেলেন না মা আমার কি বানাইছেন? বলেন কি বানাইছেন? বলেন কি বানাইছেন? কিছুই না। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছে, হওয়ার পরে লালন করেছে, কিচ্ছুই বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। আহ, তাইলে যেই আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। এর জালিম, তুমি কি দেখো না কত মায়া? আমি আর তুমি যখন দরজা আটকাইয়া গুনাহ করি না, নাফরমানি চলতেছে মালিকের, যার নাফরমানি করতেছি তিনি কি করেন? দরজা বন্ধ, জানালা বন্ধ, চলতেছে তার নাফরমানি। আহ কত মায়া! ওই গুনাহ অবস্থায়ও তিনি দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায় দেন যেন আমি মইরা না যাই। ওই মালিকের নাফরমানি আর কত কাল বলেন দোস্ত? আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন, বলেন আমিন।